আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। এই তো আমার তো পরীক্ষা শেষ, এত বছরের একটা জার্নি শেষ হয়ে গেল। ভাবতেই কেমন জানি লাগে, তাই না? সেই ছোট্টবেলায় পড়াশোনা শুরু করেছিলাম, এখন এত বছর বয়সে এসে পড়াশোনাটা শেষ হলো। আর কোনো মাথায় টেনশন নাই যে আমার পরীক্ষা আছে, আমার এত ঘন্টা পড়াশোনা লাগবে, আর পরীক্ষা এত ঘন্টা আমাকে বসে পরীক্ষা দিতে হবে। সেই স্যারদের কথাবার্তা, সেই কলেজ জীবন, সব কিছুই যেন এখন একটা অস্তিত্ব শুধুমাত্র। মাত্র 15 বছর বাবার বাড়িতে পদার্পণ ছিল, তারপরে বিয়ে হয় এবং তারপর থেকে সন্তান, স্বামী, সংসার সব কিছু সামলে পড়াশোনা করছি। তখন বিয়ের পরে মনে হয়েছিল যে পড়াশোনা আর মনে হয় চালাতে পারবো না, কিন্তু নিজের ইচ্ছা শক্তি এবং সবার সাপোর্টে এত দূর আসা। এখন আমার মাস্টার্স পরীক্ষা শেষ, এখন একটা বড় অধ্যায় শেষ হয়ে গেল জীবনের। এখন থেকে আমি চাইলেও আর স্টুডেন্ট নাম ব্যবহার করতে পারবো না। আমি বলতে পারবো না যে আমি মাস্টার্সের শিক্ষার্থী। তো মানুষের জীবন এভাবেই চলতে থাকে, বদলাই যেতে থাকে। তো এখন থেকে একটা নাম শুধু যোগ হলো যে শিক্ষিত বেকার। এখন মাস্টার্স কমপ্লিট মানে একজন শিক্ষিত হয়েও তার কোনো চাকরি নেই। তো চাকরির জন্য তো অনেক পড়াশোনা প্রয়োজন, তার জন্য পরিশ্রমও প্রয়োজন। তো ইনশাল্লাহ চেষ্টা করব। তবে একেবারেই বেকার এটা বলা যায় না, অনেক কাজ আর অনেক ব্যস্ততার মধ্যে জীবন পার করা। তো আমি একটি কিন্ডারগার্টেন স্কুলে চাকরির অফার পেয়েছি। আমি জানি না সেটাতে যোগদান করলে আমার সমস্যা হবে কি না, যদিও আমি মনে করছি যে করব না, কারণ সামনে যেহেতু বিসিএসের অ্যাপ্লাই করেছি, তো সেখানে একটু ফোকাস দিয়ে ভালোভাবে পড়াশোনা করি, দেখি কি হয়। তারপরে যদি না হয় তাহলে তখন চিন্তা ভাবনা করা যাবে। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়, আমি জয়েন করব না করব না। তো বাসায় ফিরে তো কী অবস্থা, খুব ক্লান্তকর একটা দিন পাস করছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।